হাইরে সংসার রে, সারাদিন পরে এখন চুলায় আগুন ধরছে নাকি? সারাদিন আর রান্না বাড়া নাই?
তুমি কি ক্যামেরা অন করে আমাকে খোঁচা দিয়ে কথা বলার জন্য আসছো?
তাইলে কি সত্যি কথা বলছি তো, আমি মিথ্যা কথা বলছি? বলো তুমি।
তুমি সব সময় ক্যামেরা অন করে আমাকে খোঁচা দিয়ে দিয়ে কথা বলো, কিন্তু অফ ক্যামেরায় তুমি কিছু বলে দেখো তোমার আমি কি করি।
তাই নাকি? হ্যাঁ, তাই নাকি?
মানে সকালবেলা আজকে আমি 7:30টায় ঘুম থেকে উঠছি, উঠে আমি আজকে একটু বাইরে যাব।
হ্যাঁ।
আমি ওরে এক সপ্তাহ ধরে সময় যাচ্ছি, কিন্তু আমার জন্য 2টা ঘন্টা সময় হয় না। সারাদিন এত এত কাজ করার পরেও ওরে বলছি যে আমি সকাল সকাল উঠছি, তোমার রান্না বান্না করে দিয়ে মানে নাস্তা খাওয়াই দিয়ে আমি একটা সময় বাসা থেকে বের হইছি।
হুম। হ্যাঁ,
আর সে আজকে বলে কি সারাদিন বাসায় খাবার খায় নাই, চুলায় আগুন ধরে নাই, তাই না? আমি কিন্তু টেবিলে রান্না করে দিয়ে গেছি, তুমি ওইটা খেতে পারতা না নিয়ে? প্রতিদিন কি তুমি কি ছোট বাচ্চা যে তোমাকে বেড়ে বেড়ে খাওয়াইতে হবে?
সবই ঠিক আছে। দুপুরে রান্না হয়েছে বাসায়? ভাত রান্না হয়েছে আজকে? বলো।
আল্লাহ, সকালে ভাত রান্না করে দিয়ে গেছি, সেবার ঠান্ডা হয়ে গেছে, এখন ওভেনে দিয়ে গরম করতে হবে।
তরকারি রান্না করছো?
কালকে খাসির মাংস রান্না করছি, তারপরে ডাল রান্না করছি, আর এছাড়া আম্মু কি হয়েছে মা, ডিম টিম সব ছিল, কিন্তু তুমি খাও নাই কেন?
হ্যাঁ, সেটা কালকে রান্না হয়েছে। হ্যাঁ, আমি খাই নাই, আমি গরম গরম খাবো। শীতের দিন তুমি গরম গরম রান্না করে দিবা আর আমি খাবো।
হ্যাঁ মামি, এটা মাছ রান্না করছি।
এটা হচ্ছে ছেলেদের একটা ড্রিম।
আপু ভাই, হ্যাঁ আপু ভাইয়ারা বলে না যে বেশি সুখে থাকলে নাকি ভূতে কিলায়, ওরে হলো ভূতে কিলাচ্ছে।
হ্যাঁ, তাই।
যখন আমি মানে ঝগড়া লাগাবো না সেই লাগাবো।
যাই হোক, কি রান্না হচ্ছে এখন?
এখন মাছ রান্না করতেছি। যেদিন আমি রান্না করি না সেদিন বলে যে রান্না করো না, আর যেদিন রান্না করে টেবিলে রেখে দিই সারাদিন পড়ে থাকে, খাবার খায় না, বলে যে আমি ব্যস্ত, সময় পাচ্ছি না, এই সেই।
আজকে সারাদিন তো তুমি বাইরে কেনাকাটা করতেছো, এটা করতেছো, এটা করতেছো।
সবচেয়ে বড় কথা কি বলবো, আপনাদের ভাইয়া যখন বাহিরে যায় তখন আমাদেরকে টেনে নিয়ে যায়, তখন রান্না বলে কি রান্না করতে হবে না, চলো বাহিরে খাবো। আর যখনই দেখে যে আমি বাহিরে একটু কেনাকাটা করতে যাব বিশেষ করে, তখনই আমারে খোঁচা দিয়ে দিয়ে কথা বলে।
তাই নাকি? হ্যাঁ হ্যাঁ,
সবচেয়ে বড় কথা আজকে আমি একটু কেনাকাটা করছি না, ওনার তো অনেকগুলো টাকা লস হয়ে গেছে, সেজন্য এগুলা করতেছে আমার সঙ্গে, বুঝতে পারছি আমি।
আজকে তো অনেক কিছু কিনছো তুমি, টাকা পয়সা একদম শেষ সব।
কিনছি কি কিসের টাকা নিয়ে কিনছি সেটা আগে বলো।
হ্যাঁ, তুমি আজকে প্রমোশনের টাকা দিয়ে কিনছো।
আমি বলি তোমার তোমার না সেটা না, আমি প্রমোশনের কথা বলি না, আমি তোমার থেকেই নিছি।
হ্যাঁ
আমি বলছি যে পার্লারে যাবো, অনেকদিন ধরে যাওয়া হয় না, হলো শীত চলে আসছে, স্কিন ড্রাই হয়ে গেছে, একটু স্কিন মানে গ্লো করার জন্য একটু পেডিকিউর মেনিকিউর করতে হবে। সেক্ষেত্রে আপনাদের ভাইয়ের কাছে আমি 2000 টাকা নিছি। এখন ওখানে রাস্তায় যেতে যেতে ভাবলাম যে 2000 টাকা তো একটা ঘষণি মাজনি দিয়ে দিবে শেষ, এর থেকে ভালো সংসারে কিছু জিনিস নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ।
ওটার সঙ্গে আমি আরো 1500 ভরে সংসারের জন্য এই যে এই কিউট প্যান্টটা কিনেছি, তারপরে আরেকটা হাঁড়ি কিনেছি, ওইটা ওখানে রেখে আসছি ক্যাবিনেটে। তারপরে এই সুন্দর সুন্দর কিউট কিউট ট্রেগুলা কিনেছি, মানে বাসায় চাটা খাওয়ার জন্য বড় ট্রে আছে অনেকগুলো। আবার এই যে আমি বলি বক্সে খাবার, ফ্রিজে বক্সে খাবার রাখতে হয় না, ওভেন প্রুফ বক্স কিনছি।
আচ্ছা, তুমি যে হাঁড়িটা কিনছো ওই হাঁড়ি একটা আছে না? হুম হুম।
এগুলা কি দরকারি না অদরকারি বলো আগে?
তোমার ওই হাঁড়ি আর একটা আছে না?
মানে আমি যতটা সংসারী হতে চাই তুমি ততটাই আমাকে সবসময় হিংসা করো।
তোমার ওই হাঁড়ি আর একটা আছে, তাহলে তোমার একই রকম কেন কিনতে হবে?
তো কি হয়েছে, একটা হবে কেন, আমার অনেকগুলো আছে দেখো, এখানে এখানে ওই যে ওইটা আছে, ওইটা 26 cm, আমি আরেকটা 20 cm কিনছি, তো কি হয়েছে?
তো একই রকম জিনিস কেন কিনতে হয়?
বড়টা যখন বাসায় অনেক গেস্ট আসে তখন লাগে, বেশি বেশি রান্না হইলে। আর এমনি নর্মালি তো আমরা দুইজন মানুষ।
হ্যাঁ, আবার তুমি নাকি বলে তোমাকে আমি ড্রেস কিনে দেই না, তোমাকে কাপড় চোপড় কিনে দেই না, তুমি আজকেও তো আমার সাথে ঝগড়া করে থ্রি পিস কিনে নিছো।
কে বলছে? আমি কোনোদিনই বলি নাই যে ড্রেস কিনে দেওয়া নাই। কে বলছে তোমারে?
হ্যাঁ, আজকেও তো আমার
অহেতুক। আমি সুন্দর একটা ড্রেস কিনছি, দেখাই,
মানে সত্যি কথা আপু ভাই আর কি বলবো, ওর প্রতিদিন মানে কেনাকাটা করতেই হবে, কেনাকাটা না করলে মনে হয় ওর ভালোই লাগে না।
এভাবেই রাখছি।
হ্যাঁ, এই যে, এই যে, এই যে দেখেন, এই যে প্রমাণ দেখেন, এই যে এখানেই সিটাই রাখছে, মানে ও বাহির থেকে এসে ড্রেসটা এখানেই রেখে দিছে।
আচ্ছা, এই ড্রেসটা কি আমাকে সুন্দর লাগতেছে ফাহিম পাপা?
হ্যাঁ হ্যাঁ, সুন্দরই তো লাগতেছে।
না কিউট না?
তবে আমি কিনে দিছি, আমাকে বলছে দাও এটা কিনে দাও প্লিজ দাও, অনুরোধ করছে তখন দিছি, একমাত্র বউ আমার।
স্বামীর পায়ে ধরলেই পায়ে কেন, পায়ের পাতায় যদি চুমা খাই লস নাই, ড্রেস তো কিনে দিছে। কে দেয় ভাই এই যুগে 5-7 হাজার টাকা দিয়ে একটা ড্রেস কি কেউ দিবে সারাদিন রাস্তায় বসে কান্না করলে?
হ্যাঁ হ্যাঁ। ও আজকে এআই কি বলছে বলো তো?
হ্যাঁ, ও আজকে আমি এআই কে বলতেছি যে হলো সিরি, আমার হাজবেন্ড তো আমাকে খুব অত্যাচার করে, আমাকে খেতে দেয় না, আমি রান্না করি না জন্য আমাকে মারছে, আমি এখন রেস্টুরেন্টে খেতে চাচ্ছি, সে অনেক কৃপণ, আমাকে নিয়ে যাবে না।
পান্তা ভাত খাওয়ায়। হুম
তখন সে আমাকে বলতেছে আপনি আইনি ব্যবস্থা নেন, আপনাকে আমি হেল্প করব, সহযোগিতা করব।
হুম।
তখন বলছি আপনি যে আইনি ব্যবস্থা নিতে বলতেছেন, তাকে যদি হলে পুলিশ ধরে নিয়ে যায় তখন আমার বাচ্চাকে কে দেখবে? তখন বলে যে বাচ্চার ভরণ পোষণ দিবে। আমি সে যদি জেলে থাকে তাহলে কে দিবে? আপনি আমাকে 5 লাখ টাকা দিবেন? আর তখন সিরি কোনো কথা বলে না, বলে দুঃখিত, আমি এ বিষয়ে আপনাকে হেল্প করতে পারছি না।
মানে কুবুদ্ধি দেওয়ার সময় সবাই দিবে, মানে জ্ঞান সবাই দিবে, কিন্তু টাকা কেউ দিবে না।
হ্যাঁ, সেটা হলো মেন কথা। মানুষের কথা শুনে যে আমি আমার স্বামীকে বিপদে ফেললাম, আলহামদুলিল্লাহ আমার ওরকম কোনো মানে অশান্তি নাই।
অশান্তি নাই,
মানে কথার কথা, মানুষের কান পড়া শুনে যদি আমি কোনো ক্ষতি করি নিজের লোকেদের, তখন আমি যদি একটা বিপদে পড়ি তখন কিন্তু হ্যাঁ কেউ দেখবে না, কিন্তু আপনাকে খারাপ রাস্তায় যাওয়ার পথ সবাই দেখবে।
মানুষ সাহায্য করতে আসবে না, কুবুদ্ধি সবাই দিবে।
তো সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।
হুম
আর কে দেয় ভাই, স্বামী যদি এইটুকু আরো বেশি খোঁটা দিলেও কোনো সমস্যা নাই, আমার যদি দুইটা মারেও তাও আমি খুশি, কেননা সুন্দর সুন্দর ড্রেস, আমার সংসারের জিনিস, এত কিছু আমারে দিচ্ছে দিন শেষে, সে দুইটা কথা বলতেই পারে, এগুলো আমার গায়ে লাগে না।
হুম।
হ্যাঁ, তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আমি এখন রান্না করব, না হলে আবার রাতের বেলা পিটা দিবে ধরে যে ভাত না।
<laughs>
যাই হোক, এই যে এখন আমি রুই মাছ দিয়ে এখানে সব নতুন সবজি, ডাঁটা, নতুন আলু, তারপরে এই নতুন বেগুন, ধনিয়া পাতা একটা দিয়ে হলো একটা ঝোল রান্না করব। বেশি টাইম লাগবে না, 10 মিনিট টাইম তো হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো সবাই ভালো থাকেন আপুরা, আল্লাহ হাফিজ।
ঠিক আছে, ঠিক আছে।